সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র 1000 টাকায় টিয়া পাখি নিতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে চন্দনা টিয়া পাখি সহ স্পেশাল কিছু টিয়া পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। মাত্র 1000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে রয়েছে 60,000 টাকা দামের টিয়া পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। কোন পাখিটা আমি আপনাদেরকে 1000 টাকায় দিচ্ছি, কোন পাখিটার দাম 10,000 টাকা এবং কোনটার দাম 60,000 টাকা। অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজের নতুন দর্শক হন অবশ্যই পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও শুরু করব চমৎকার একটা জোড়া চন্দনা টিয়া পাখি নিয়ে। যেহেতু বর্তমান সময়ে চন্দনা টিয়া পাখির সিজন চলতেছে, বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একটু দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন। আমাদের কাছে যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি। ওদের গ্রোথ, বডি ফিটনেস এবং সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ। বয়স মাত্র 35 দিন। এই বাচ্চাগুলোর পার পিস বাচ্চা দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা করে, তবে অন্য জায়গায় কিন্তু 6000 টাকা করে পিস বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও এক পিস চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ রেড সানকোনোর পাখি। মাশাআল্লাহ, এটা কিন্তু রেড ফ্যাক্টর না। রেড ফ্যাক্টর মূলত ওইগুলোকে বলা হয় যেগুলোর বডিতে হলুদ কালার থাকে, হলুদের ভিতর দিয়ে একটু লালের কালারটা বেশি থাকে। এটা কিন্তু সরাসরি রেড, কোনো হলুদের কোনো ভাষাই নাই বা হলুদ একটুও নাই। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অলিভ রেড সানকোনোর পাখিটা সম্পূর্ণ টেম এবং সম্পূর্ণ নিজে খেতে পারে। দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে টেম পাখির আরও একটা কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক বেশি সুন্দর রয়েছে। চমৎকার এই পাখিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। বয়স কম তাই এখনো ভালো কালার আসে নাই, কিন্তু প্রাপ্তবয়স্ক হলে অনেক সুন্দর কালার আসবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেম এদের মতোই হবে দেখতে। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 8000 টাকা, ফুললি টেম পাখি। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে কিন্তু আরও একটা জোড়া পাখির কালেকশন রয়েছে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক বেশি সুন্দর রয়েছে। যারা মূলত বিগ সাইজের রিংনেক টিয়া পাখি খুঁজতেছেন টেম করার জন্য অথবা কথা বলা শেখানোর জন্য, তারা কিন্তু চাইলে চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। বর্তমান বয়স 6 মাস প্লাস, এগুলো নিয়ে ট্রেনিং করালে ইনশাল্লাহ কথা বলা শিখাইতে পারবেন, টেম করাতে পারবেন। দাম চাওয়া হচ্ছে অনলি 4500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও এক পিস চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক কোনোর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, পাখিটা কিন্তু ফুললি টেম ছিল, কিন্তু সময় দেওয়া হয় না, যার কারণে একটু টেম ছুটে গেছে। আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন পাখির পায়ে কিন্তু এখনো যে হারনেসের রিংটা আছে, রিংটা লাগানো আছে এবং একটা পায়ে রিংও লাগানো আছে। তো চমৎকার এই পাখিটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন নিয়ে চাইলে কিন্তু টেম করাতে পারবেন, মানে টেম যেহেতু করা আছে। দাম চাচ্ছি অনলি 8000 টাকা এবং আপনারা চাইলে ব্রিডেও দিতে পারবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফরপাস পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক বেশি সুন্দর। এখানে একটা মেল একটা ফিমেল, মানে একটা জোড়া আছে। ফরপাস পাখি কিন্তু মেল ফিমেল চেনা খুবই সহজ। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ডান সাইডের পাখিটার ডানার দিক দিয়ে বেগুনি কালার আছে, মাথার দিক দিয়ে হালকা বেগুনি আছে। সো বেগুনি কালারগুলো মেলগুলোর হয়, ফিমেলগুলোর হয় না। দাম চাওয়া হচ্ছে মাত্র 4500 টাকা। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। চমৎকার এই জোড়াটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 8000 টাকা। সো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া টার্কিস ব্লু কোনোর পাখি। তবে এটা কিন্তু ইয়েলো সাইডেড না, এটা কিন্তু পিওর ব্লু। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এদের বুকের কালারও কিন্তু ব্লু রয়েছে। আগের জোড়াটা কিন্তু বুকের কালারটা হালকা সাদা ধরনের ক্রিম কালার ছিল, এটা কিন্তু সম্পূর্ণ ব্লু। খুবই রেয়ার মিউটেশন, ব্লুর অরিজিনাল মিউটেশন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা আপনারা চাইলেই সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র 10,000 টাকা। অবশ্যই যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ।
এবং প্রাইজেও কিন্তু অনেকটা রিজনেবল রয়েছে। যারা বর্তমান সময়ে একটা জোড়া double red factor pineapple conure পাখি সংগ্রহ করেছেন, আপনারা জানেন 7 থেকে 8 হাজারের নিচে কিন্তু পাওয়া যায় না। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র 6000 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে কিন্তু রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনুর পাখি। এটা হচ্ছে পার্লে কোনুর পাখি, দেখতে অসাধারণ লাগে। ডানার নিচে লাল হয়, বুকটা ভায়োলেট ব্লু গ্রিনের একটা মিশ্রণ কালার হয়, লেজটা কিন্তু আবার আলাদা কালার হয়। দেখতেই পাচ্ছেন পাখিটা অসাধারণ লাগে দেখতে। যারা মূলত পার্লে কোনুর পাখি চিনেন তারা জানেন যে কতটা কিউট এই পাখিটা। চমৎকার এই পাখিটা যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র 15,000 টাকা। আমরা বলে রাখি আমাদের প্রতিটা পাখির প্রাইসই কিন্তু ফিক্সড। এটার কারণ হচ্ছে আপনারা অনেকেই আছেন আমাদেরকে নক দেন, অধিক ব্যস্ততার কারণে অনেক সময় দামাদামি করার সুযোগ পাই না, আপনাদেরও সময় নষ্ট হয়, যার কারণে আমরা ফিক্সড প্রাইস বলে দিই যাতে করে আপনাদের সময়টা নষ্ট না হয় এবং আমরাও আপনাদের সাথে সহজে পাখিগুলো ডিল করতে পারি। সো এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক পিস তোতা পাখি রয়েছে, মাশাআল্লাহ, খুবই অসাধারণ ফিমেল পাখি। যাদের ফিমেল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক বেশি সুন্দর। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম মাত্র 1000 টাকায় টিয়া পাখি যারা নিতে চান, এইটাই হচ্ছে সেই মদনা টিয়া পাখি, দাম মাত্র 1000 টাকা। যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে দুইটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটাই কিন্তু ইয়েলো গ্রিন পাইড একটা মিউটেশন থেকে বের হওয়া, মানে গ্রিন এবং ইয়েলোর ক্রস থেকে বের হয়েছে। যার কারণে আপনার কাছে যদি ইয়েলো মেল থাকে, দাম বেশি হওয়ার কারণে ইয়েলো ফিমেল কিনতে না পারেন, তারা কিন্তু চাইলে এই পাখিটা নিতে পারেন। এখান থেকে যে কোনো এক পিস পাখি সংগ্রহ করতে পারেন। কারণ এদের যে বাচ্চা আছে, যদি আপনি ইয়েলোর সাথে এদেরকে জোড়া দেন, সব বাচ্চাই কিন্তু ইয়েলো হবে। সেক্ষেত্রে আপনারই ভালো, কম টাকার মধ্যে ইয়েলো বাচ্চা পেয়ে যাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে 6000 টাকা করে পার পিস। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে চমৎকার এক পিস অ্যালবিনো রিংনেক ফিমেল পাখি, মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ অ্যাডাল্ট এবং প্রাপ্তবয়স্ক একটা ফিমেল পাখি। ফিমেলটার কিন্তু ফেদার সব ভেঙে গিয়েছিল, ফেদারগুলো কিন্তু টেনে দেওয়া হয়েছে, তারপরে নতুন করে গজাইছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ওর সাইজ কিন্তু আরো বড় হবে, লেজগুলো আরো অনেক বড় হবে ইনশাআল্লাহ। চমৎকার এই পাখিটা যারা নিতে চাচ্ছেন দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা চমৎকার রিংনেক টিয়া পাখি, হাই মিউটেশন। যারা মূলত গ্রে অফলাইন পাইট খুঁজতেছেন, দেখেন মাথাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হেড, সম্পূর্ণ সাদা। দেখেন মাথায় কিন্তু কোনো অন্য কালার নাই, সম্পূর্ণ সাদা এবং বডি কালারটা হচ্ছে গ্রে এবং অ্যালবিনো যে পাইড হয় সে পাইড। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পাখি, খুবই রেয়ার মিউটেশন এবং খুবই হাই মিউটেশন একটা পাখি। এই পাখিটা যারা নিতে যাচ্ছেন, ফিমেল পাখি, সম্পূর্ণ অ্যাডাল্ট এবং প্রাপ্তবয়স্ক, দামটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র 26,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখি। মেলটা হচ্ছে পিওর ব্লু এবং এখানে যে ফিমেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিনামন ব্লু। মাশাআল্লাহ, দুইটা দুই মিউটেশনের পাখি, তবে দুইটাই হচ্ছে ব্লুর মধ্যে মিউটেশন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন স্পেশাল এই চমৎকার জোড়া পাখিটার দাম চাওয়া হচ্ছে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 52,000 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। যাদের মূলত ভালো সাইজের একটা জোড়া হলুদ রিংনেক টিয়া পাখি প্রয়োজন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তারা কিন্তু চাইলে চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র 44,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আগে ডিম বাচ্চা করেছে দুইবার, বর্তমান বয়স হচ্ছে প্রায় 3.5 বছর প্লাস হবে। জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র 30,000 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা কিন্তু খুব সহজেই আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা গাবতলী আলমনগর বাস স্ট্যান্ড। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অনলাইন ডেলিভারি আমরা দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। অবশ্যই যারা পাখিগুলো ডেলিভারি নিতে যাচ্ছেন সরাসরি ভিডিও কল দিয়ে পাখিগুলো দেখে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ফুল পেমেন্ট আগে করতে হবে। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে পাঠানোর মাধ্যমে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে পরিবহন বাসের মাধ্যমে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।